হ্যালো এভরিওয়ান, আজ সানডে। সানডে দুপুরবেলাতে লাঞ্চ করে বেরিয়েছি। একটা ছোট্ট কাজ ছিল, সেটা সেরে তারপরে ভাবলাম অ্যাবির বিকেল 3টের সময় সকার ক্লাস আছে, সেখানেই ডিরেক্ট চলে যাব। যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন ওয়েদার মোটামুটি ঠিকঠাকই ছিল। এই লাস্ট 30 মিনিটসের মধ্যে ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেল, পুরো চারিদিকটা কুয়াশায় ঢেকে গেছে। আর প্রথমে মনে হচ্ছিল একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু ভালো করে দেখলাম পরে যে না, বৃষ্টি হচ্ছে না, স্নোফলই শুরু হলো মনে হয়। কিন্তু আজকে কোনো রকম স্নোর প্রেডিকশন ছিল না, হঠাৎ করেই স্নোফল শুরু হলো। বাড়ি থেকে যখন বেরোলাম তখন তো একটুও মনে হয়নি স্নোফল হবে, আর এখন এমন অবস্থা হলো চারিদিকটা যে সামনে গাড়ি দেখতেও অসুবিধা হচ্ছে, একদম ভিজিবিলিটি কমে গেছে। হঠাৎ করেই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির মতন মনে হচ্ছে, কোথাও একটুও কোনো রং নেই, চারিদিকে শুধু সাদা আর কালো। আমরা পৌঁছে গেছি অ্যাবি সকার ক্লাসে, আর স্নোফল ক্রমশ বেড়েই চলেছে। ফেরার সময় কি অবস্থা হবে কি জানি। অমিত বলল অ্যাবির একদম সকার ক্লাসের সামনে যে গেটটা আছে সেখানে আমাদের নামিয়ে দিয়ে তারপরে গাড়ি পার্ক করে আসবে, নাহলে অ্যাবিকে অনেকটা হাঁটতে হবে। অ্যাবি তো আবার ওই স্নো বুট পরে আসেনি, ওর যে সকারের জন্য যে শুটা সেটাই পরে এসেছে, ওটা পরে এই স্নোর মধ্যে হাঁটতে পারবে না। সানডে সকার ক্লাসে এমনিতে ভিড় হয়, কাছাকাছি খুব একটা পার্কিং পাওয়া যায় না। তবে একটা ক্লাস শেষ হলে আর একটা ক্লাস যখন শুরু হয় তখন আবার বেশ কিছু স্পট ফাঁকা হয়, তাহলে অমিত ওই সামনের দিকের গাড়ি রাখতে পারবে। অ্যাবিকে বললাম যে তুই গাড়ি থেকে নেমে খুব সাবধানে হেঁটে হেঁটে যা, আমি বাকি সব জিনিসপত্র নিয়ে আসছি। চশমাটা বলেছিলাম খুলে রেখে যেতে গাড়িতে, কারণ খেলার সময় তো আর চশমা পরে না, কিন্তু সেটাও ভুলে গেছে, কিন্তু দৌড়ে তো সকার রুমে ঢুকেই গেছে। অ্যাবি সকার ক্লাসটা 50 মিনিটসের। আজকে এত স্নোফল হচ্ছে কেউ আর বাইরে যায়নি, সবাই এখানেই বসে বসে খেলা দেখছে। আমরা আর বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলা দেখলাম। অ্যাবিবাবুর খেলা শেষ হয়ে গেছে, এসেই একটা হাই ফাইভ আর বাবার সাথে একটা ফিস্ট বাম্প। আজকে একটা গোল করেছে, যেদিন গোল করে সেদিন খেলার পরে মনটা বেশ খুশি খুশি থাকে। প্লেগ্রাউন্ডে তো হিটার থাকে, খেলাধুলা করে তো ঘেমে নেই একাকার কাণ্ড। এখন আবার জ্যাকেট পরতে হবে। বেরিয়ে দেখছি একই অবস্থা, এখনও স্নোফল হয়ে যাচ্ছে। 1 ঘন্টার ওপর হয়ে গেল এরকম করে হেভি স্নোফল হচ্ছে। এবছরে এটাই প্রথম হেভি স্নোফল। এতদিন ধরে হচ্ছিল কিন্তু অল্প স্বল্প, আজকে একদম হেভি স্নোফলই হচ্ছে। এখন গিয়ে দেখি আমাদের গাড়িটার কি অবস্থা। এরকম বাইরে গাড়ি রেখে কোথাও গেলে পরে পুরো স্নোতে কাভার্ড হয়ে যায়, তখন আবার ক্লিন করতে হয়। গাড়ি ক্লিন করতে যা যা জিনিসপত্র লাগে সেগুলো মনে হয় না গাড়িতে এখন আছে। অমিতকে জিজ্ঞেস করলাম গাড়িতে আছে কি না আমাদের সব জিনিসপত্রগুলো, বলছে না কিচ্ছু নেই, গাড়িতে গিয়ে বসবো এখন, গিয়ে হিটার চালিয়ে দেবো, একটু মেল্ট হবে, তারপরে গাড়ি স্টার্ট করব। এবছর এই স্নোফলের সময়টাতে যা যা প্রস্তুতি নিতে হয় সেগুলো শুরু করার আগেই মোটামুটি হেভি স্নোফল শুরু হয়ে গেছে। অমিত গাড়ি স্টার্ট করে দিয়েছে আর ওয়াইপারও চালিয়ে দিয়েছে। একটুখানি বসলে পরেই যেহেতু হিটার অন করা আছে কাজগুলো ক্লিন হয়ে যাবে। মিনিট পাঁচেক বসলাম, তারপরে মনে হলো যে না, এবার সামনেটা দেখা যাচ্ছে, গাড়ির কাজটা একটু ক্লিন হয়েছে, এবার স্টার্ট করলাম। ফেরার সময় ভেবেছিলাম যে আর একটা ছোট্ট কাজ আছে সেটা সেরে যাব। এই অন the ওয়েতেই একটা শপ আছে হোম ডিপো, সেখানে যাব। একটা ট্র্যাশ can কিনতে হতো, বাড়ির ট্র্যাশ ক্যানটা খারাপ হয়ে গেছে, কাজ করছে না প্যাডেলটা, তো সেই জন্য। কিন্তু এখন আর কোথাও যাব না, সোজা বাড়িতেই চলে যাব। আর লাস্ট 1-1.5 ঘন্টা ধরে স্নো একটুও থামেনি, বরং আরও মনে হচ্ছে এখন বেশিই হচ্ছে। আর দেখতে দেখতে তো সন্ধেও হয়ে গেল। আর যখন বিকেলবেলাতে স্নো শুরু হলো তখনই তো পুরো চারিদিকটা অন্ধকার করে মনে হচ্ছিল সন্ধেবেলা। কানাডাতে উইন্টার সিজনে স্নোফলটা খুবই কমন ব্যাপার, তার জন্য এই রোজকার কাজকর্ম কিছুই আর থেমে থাকে না। এইরকম স্নোফলের মধ্যেও সবাই যে যার মতন নিজের কাজ করে চলেছে। তবে মাঝে মাঝে ওই স্নো স্টর্ম হয়, যেটা ওই তুষার ঝড়, তখন অ্যালার্ট দিয়ে দেয়। সেই দিনগুলোতে স্কুল কলেজে ছুটি থাকে, এমনকি অফিসেও বলে দেয় যে স্নো স্টর্ম অ্যালার্ট আছে, অফিসে আসতে হবে না। আমাদের যেমন ছোটোবেলায় রেইনি ডে হতো, সেরকম এখানে মাঝে মাঝেই স্নো ডে হয়। সকার ক্লাস থেকে বেরিয়েই তো আমি বলতে শুরু করেছি আর কোথাও যাব না, সোজা বাড়ি যাব। কিন্তু অ্যাবি বলছে না, বাড়ি যাওয়ার আগে আমাকে একটা ট্রিট দিতে হবে। অ্যাবি যেদিন সকারে গোল করে সেদিনকে ওর বাবা খুশি হয়ে একটা কোনো ছোটো স্মল ট্রিট দেয়, ওই কিছুই না, একটা কুকিজ বা একটা চকলেট এরকম কিছু একটা কিনে দেয়। অমিত নিজেও ছোটোবেলায় ফুটবল খেলতো আর খেলাধুলা অসম্ভব ভালোবাসে, তাই অ্যাবিকে সব সময় এনকারেজ করে খেলাধুলা করার জন্য। তাই আমি না না করলে পরেও এরা দুজনই বাড়ির কাছে যে কফি শপটা আছে সেখানে চলে এসছে। বলছে একটা কফি নেব আর অ্যাবি একটা যদি কুকিজ খায় নিয়ে নেবে, দিয়ে বাড়ি চলে যাব। এখান থেকে বাড়ি যেতে ওই 5 মিনিট মতন লাগবে আমাদের। অ্যাবির তো গাড়িতে সবসময় এক সেট জামা কাপড় থাকেই, ফুল প্যান্ট ছিল সেটা পরে নিয়েছে। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, আর আজ বিকেলে স্নোর তো একদমই প্রেডিকশন ছিল না, তাই কোথাও কোনো স্নো ক্লিন করেনি এখনো পর্যন্ত। অ্যাবি একটা চকলেট চিপ কুকি নিল আর আমরা একটুখানি ব্ল্যাক কফি নিয়েছি। আমি নর্মালি কোল্ড কফি খেতেই পছন্দ করি, কিন্তু এই ঠান্ডায় আজকে আর নিলাম না, ব্ল্যাক কফি নিয়েছি। অ্যাবি ওর বাবাকে বলছে তুমি তো প্রমিস করেছিলে গোল করলেই ট্রিট দেবে, চলো যাই। সেজন্য ওর বাবা কথা রাখার জন্যই এই স্নোফলের মধ্যেও গাড়িটা নিয়ে এসে কফি শপে দাঁড় করিয়ে এখন ওকে ট্রিট দিচ্ছে।
গরম গরম কফি নিয়ে নিয়েছি। এবার এই কমপ্লেক্সের মধ্যেই একটা দোকান আছে, ওখানে একটু কাজ আছে, করে নেবো। চলে হ্যাঁ না হেঁটে যাব না, ওই যে দোকানটা অনেকটাই দূর, চল চলে যাই।
হেঁটে যাই। হেঁটে। ওই তো ওইখানে। আমি হেঁটে যাচ্ছি।
না বলছে আমি একা হেঁটে যাচ্ছি। না না একা একা হাঁটা যাবে না, চল দেখছি, চল হেঁটে যাচ্ছি, চল চ। স্নোর মধ্যে হেঁটে হেঁটে যাবে বলছে। আমরা আন্ডার the shade চলে যাই। আমরা গ্লাভস পরে আসিনি। এইটুক সময়ের মধ্যে আমি সরা, এইটুক সময়ের মধ্যে ভালো স্নো হয়ে গেল। এই যে এতটা ডেপথে স্নো হয়েছে। ওই যে অমিত যাচ্ছে গাড়ি চালিয়ে, আমরা যাচ্ছি স্নোর মধ্যে লাফাতে লাফাতে। বাচ্চারা তো এই শুরু হলো ওদের স্নোতে খেলা। চলো বাবা দেখে দেখে।
কালকে দেখি বাবার সাথে স্নোবল ফাইট করবো খেলার সময়।
আমরা ছপাত ছপাত করতে করতে যাচ্ছি। এই যে 1 ফুট স্নো হয়নি।
1 ফুট স্নো। সব থেকে ডিপ জায়গাগুলো 1 ফুট।
হ্যাঁ চল বাবা পৌঁছে গেছে
গুড 5 ইঞ্চ হবে হয়তো কাল।
বাড়ি, যদিও এখান থেকে 5 মিনিট 7 মিনিট মতন, কিন্তু মানে ভালোই সমস্যা হবে ফেরার সময়, লেনগুলো বোঝা যায় না না। এই যে স্নোতে আমাদের জ্যাকেটের এই অবস্থা হয়েছে।
আমার কিছু হয়নি।
হয়েছে টুপিটা দেখ, পুরো টুপিটা সাদা হয়ে গেছে।
কোথায়? ইয়ে
ইয়েস, মোটামুটি সিজনের প্রথম হেভি স্নো তো, ওই জন্য ভাল লাগছে। এরপরে যখন রোজ স্নো হবে তখন আর ভাল লাগবে না। অলরেডি তো স্নো ক্লিন করা শুরু হয়ে গেছে। ওই যে ওই দোকানটাতে যাবো, আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, ওর বাবা চলে গেছে আগে, জিনিস কেনার আছে। এটা আমার সেই নতুন জ্যাকেটটা যেটা আমি ইউএস থেকে কিনে নিয়ে এসেছি, স্নোর জন্যই তো কেনা এই জ্যাকেটগুলো।
হয়ে গেছে আমাদের কেনাকাটা, খুব অল্প কয়েকটা জিনিসই কেনার ছিল। ওই সামনের উইকেন্ডে বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তার জন্য একটু ডেজার্ট বানাবো, তাই ডেজার্ট কাপ নিতে গেছিলাম। আর এই ডেজার্ট স্পুনও পাওয়া যায় এখানে, তো সেইগুলো নিলাম। সেটা আবার এই শপটাতেই পাওয়া যায় বাড়ির কাছাকাছি, তাই ভাবলাম এখানে এসছি যখন কফি খেতে নিয়ে চলে যাই। এবারে বছরের শুরুর দিকেই স্নোতে একদম পুরো ধামাকা, চারিদিক সাদা হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। আর গাড়িটা একটুখানি রেখে গেছি আমরা, কত হবে 10-15 মিনিট মতন ছিলাম ওই শপটাতে, বেরিয়ে এসেই আবার পুরো জানলা টালনা সব স্নোতে কাভার্ড হয়ে গেছে। অ্যাবি উল্টো দিকের দরজা দিয়ে গাড়িতে উঠে বসেছে আর আমাকে হাই হাই করে যাচ্ছে। এখনই গাড়ি চালাবে না, গাড়িতে উঠে একটুখানি 5 মিনিট মতন বসবো, স্নোটা মেল্ট হবে, তারপরে গাড়িটা স্টার্ট করবে। আমাদের পাশের গাড়িটা মনে হয় অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে, পুরোটা কাভার্ড হয়ে গেছে, পুরো কিছু দেখতে পাবে না। গাড়ি ক্লিন করে তবে গাড়ি চালাতে হবে। এখান থেকে তো আমাদের বাড়ি 5-7 মিনিট, কিন্তু মোটামুটি অ্যাডভেঞ্চার করতে করতেই যেতে হবে। কোনো লেন বোঝা যাচ্ছে না কোন দিক থেকে গাড়ি আসছে যাচ্ছে, এবার ওই আন্দাজ করে করেই যেতে হবে। রোড তো দেখে মনে হচ্ছে একটুও ক্লিন করেনি।
এইরকম রোড কন্ডিশন থাকলে গাড়ি চালানো তো খুবই ডিফিকাল্ট। সেজন্য আমাদের গাড়িতে নর্মাল যে টায়ার থাকে সেগুলো উইন্টারের আগেই চেঞ্জ করে নিয়ে উইন্টার টায়ার লাগিয়ে নিতে হয়। আমরা একদম নভেম্বরের শুরুতে প্রথম সপ্তাহেই উইন্টার টায়ার লাগিয়ে নিয়েছি। আর গাড়িতে পেছন দিকে যে ক্যামেরাগুলো আছে সেগুলো সব স্নোতে কাভার্ড হয়ে গেছে, সেজন্য ড্যাশবোর্ডে এরকম অ্যালার্টও দিচ্ছে, বলছে যে গাড়িতে যে ডিভাইসগুলো রয়েছে সেগুলো একটাও কাজ করছে না। আমরা একটা ইন্টারনাল রাস্তা দিয়েই বাড়ি ফিরছি, গাড়ির স্পিড মোটামুটি ওই 15-20 কিলোমিটার বেগেই চলছে এখন। আর এমনভাবে স্নোফল হচ্ছে পুরো মনে হচ্ছে এক্ষুনি চোখে মুখে এসে পড়বে আমাদের। চেনা জানা রাস্তা, না হলে মনে হবে পুরো জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি। আশেপাশে কিন্তু বাড়ি আছে, কিন্তু অন্ধকারে কিচ্ছু বোঝা যাচ্ছে না। ফাইনালি আমাদের বাড়ির গলিতে ঢুকে পড়েছি। বাচ্চারা এত হেভি স্নোফল দেখতে পেয়ে দেখছি রাস্তার ধারে নেমে স্নোতে খেলা করছে। প্রথম স্নোফল তো এরকম হেভি স্নোফল, বাচ্চারা এরকম স্নোতে বাইরে বেরিয়ে খেলতে খুব মজা পায়। এই 5-6 উইকস আগেও এই রাস্তার দুধারের গাছগুলোতে কত রং ছিল, প্রত্যেকটা গাছে পাতা ভর্তি ছিল। আর এখন একটা গাছেও কোনো পাতা নেই, কোনো রং নেই। এবার গিয়ে দেখি আমাদের বাড়ির সামনে কতটা স্নো হয়েছে। মনে হচ্ছে আজকে রাতেই একবার স্নো ক্লিন করতে হবে। আমার তো আবার মানডে সকালবেলাতে অফিস থাকে, অনেকটা সকালেই বেরোতে হবে। খুব বেশি স্নো হলে ক্লিন করতে অনেকটা সময় লাগবে। তাই অমিত এখন বলছে যে বাড়ি গিয়েই ভাবছি এক রাউন্ড স্নো ক্লিন করে দেবো। বাড়ি পৌঁছে গেছি আমরা, আর যেই শুনেছে অ্যাবি স্নো ক্লিন করতে হবে, সঙ্গে সঙ্গে গ্যারেজে ঢুকে জিনিসপত্র নিয়ে আসতে গেছে ক্লিন করার জন্য। ঘরে ঢুকেই গ্লাভস নিয়ে নিয়েছে, স্নো বুট পরে ফেলেছে, একদম রেডি হয়ে গেছে ক্লিন করার জন্য। তবে আমি আর এখন যাচ্ছি না ওদের সাথে স্নো ক্লিন করতে, রান্নাবান্নাও করতে হবে। আজকে রাতের জন্য ডিনার বানাতে হবে, কাল দুপুরে অফিস যাব, ওদের লাঞ্চ বানিয়ে যেতে হবে। সেসবের জন্য আমি এখন রান্নাবান্নাটা শুরু করি। আর এখন তো স্নো ক্লিন করে দিচ্ছে, তারপরে যদি সেরকম মনে হয় যে রাতে আরও একবার স্নো ক্লিন করতে হবে, যে রেটে স্নো হচ্ছে মনে হচ্ছে সকালবেলা উঠে হয় স্নো ক্লিন করতে হবে, না হয়তো রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার ক্লিন করে দিতে হবে। এমনিতেই সকালবেলা ট্রেন ধরার জন্য 7টার সময় বেরোই, ওই 5:30 6টার সময় উঠি, আর তারপরে আবার যদি স্নো ক্লিন করতে হয় তাহলে তো আরও সকালে উঠতে হবে কালকে। আমাদের তিনজনের তিনটে স্নো শাভেল আছে, যাতে তাড়াতাড়ি করে স্নো ক্লিন করা যায়। এমনি স্নো ব্লোয়ারও পাওয়া যায়, যেটা চালিয়ে দিলে পরে স্নোটা ক্লিন হয়ে যায়, তবে আমাদের এখনও অবধি কেনা হয়ে ওঠেনি। লাস্ট ইয়ার আমরা এরকম সময় ইন্ডিয়া গিয়েছিলাম, আর আমাদের তখন ভাবছিলাম যে এরকম বাড়ির সামনে যদি এরকম স্নো হতে থাকে তাহলে কি করে ক্লিন করব। তো এখানে স্নো রিমুভালের জন্য লোক পাওয়া যায়, তো আমরা সেরকম কয়েকটা জায়গায় কন্ট্যাক্ট করেছিলাম, কিন্তু তখন তাদের কারোরই অ্যাভেলেবিলিটি ছিল না, মানে খুবই লিমিটেড আর কি অ্যাভেলেবিলিটি, সেজন্য অনেক আগে থেকেই অনেকে বুক করে রাখে। যারা খুবই বয়স্ক, হেলথ ইস্যু, একেবারেই স্নো ক্লিন করতে পারে না, তাদের তো অবশ্যই লোক হায়ার করতে হয়, নাহলে বাড়ির সামনে তো এরকম স্নো থাকলে বাড়ি থেকে বেরোতেই পারবে না।
তখন আমাদের একদম পাশেই যে প্রতিবেশী, তাকে আমরা এক ব্যাগ স্নো মেল্টার দিয়ে গিয়েছিলাম। স্নো মেল্টার হচ্ছে যেগুলো স্নোর ওপরে ছড়িয়ে দিলে পরে স্নোটা আস্তে আস্তে মেল্ট করে যায়। তো সেই রকম একটা ব্যাগ ওকে দিয়ে গেছিলাম আর ওকে এরকম বললাম সিচুয়েশানটা, যেরকম এক মাসের মতন আমরা থাকবো না, তো তখন স্নো হলে কি করব। ও তখন আমাদেরকে বললো, না না কোনো অসুবিধা নেই, আমি ব্যাগটা রাখছি ঠিকই, কিন্তু স্নো হলে তোমার বাড়ির সামনেটাও আমি ক্লিন করে দেবো। কিন্তু লাকিলি লাস্ট ইয়ারে খুব একটা স্নোফল হয়নি ডিসেম্বর মাসে, তাই ওকে খুব একটা ক্লিন করতে হয়নি। আমি নতুন স্নো বুট রেখে দিলাম, কাল সকালে এটা পরে যাবে স্কুলে। এই ঠান্ডা স্নোফলের মধ্যে এতক্ষণ ধরে বাইরে ঘুরে এসেছি, তারপরে ওরা আবার স্নো ক্লিনও করলো বাইরে ঠান্ডার মধ্যে অনেকক্ষণ ধরে। আমি আজকে ডিনারের জন্য বানালাম একদম সিম্পল একটা চিকেনের ঝোল আর একটু স্যালাড কেটে নিয়েছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।